এই দেখুন, এই লাল রঙের রঙ্গন ফুলের গাছটা খুব সুন্দর হয়েছে। আর এই নিচে যে গাছটা আছে এটা নাকি হলুদ রং হবে। যখন নার্সারি থেকে আনা হয়েছিল তখন এই একটাই ফুল দেখা গিয়েছিল হলুদ রঙের, তারপর থেকে আর ফুল আসেনি। আর এই লাল ফুলগুলো মাঝে মাঝেই দু চারটে ফুটছে। আর সাথে এই দেখুন, এই যে নয়নতারার গাছটা, গাছটা অতটাও ভালো নয়, কিন্তু এতেও সুন্দর ফুলে ভরে আছে। আর অনেক দিন পর আজ ব্যাঙ্গালোর ওয়েদারটা খুব সুন্দর, মানে আজ বহুদিন হলো রোদের মুখ দেখতে পাইনি, আজ একটু এই যে সূর্যদেবকে দেখা গিয়েছে। আর ওই পাশেই ছোট্ট একটা ইউক্যালিপটাসের জঙ্গল আছে, ওখান থেকে ময়ূরের ডাকও ভেসে আসছে, আপনারা শুনুন সেই ডাক। আজ সোমবার, আবার একটা নতুন সপ্তাহের শুরু। আপনাদের আগের ব্লগে আমি দেখিয়েছিলাম যে অদ্রিতের স্কুল ইউনিফর্মের উপরের অংশটা এসেছে, মানে জামাগুলো এসেছিল, নিচের প্যান্ট আর জুতোটা বাকি ছিল, তো আজকেই সেগুলো এসেছে। এই দেখুন, এটার মধ্যে মনে হচ্ছে জুতোটা আছে। আর এখানে এই সব উপরে জামাগুলো এসেছিল, প্যান্টগুলো আসেনি। আজকে ওই তিনটে প্যান্ট চলে এসেছে। টোটাল চারটে ড্রেস, তার মধ্যে যেটা স্পোর্টসের ওটা আপনার জামা প্যান্ট দুটোই এসে গিয়েছিল। আর এই যে জুতো, জুতোটাও স্কুল থেকেই নিতে হয়েছে। এগুলো একরকমের স্কুলের বিজনেসই বলতে পারেন, বেশ ভালো। মেয়ের যখন আগের বছর জুতো নিয়েছিলাম, ওর জুতোটার দাম পড়েছিল আপনার সাতাশশো টাকা, ধরুন প্রায় তিন হাজার টাকার জুতো। এই যে ছেলের জুতোটা দেখছেন, এটা এবছর স্কুল থেকে নতুন বেরিয়েছে, মানে এই ইউরো স্কুলের লোগো দেওয়া। আর মেয়ের জুতোটা কিন্তু লোগো দেওয়া ছিল না। আর এই দেখুন, এই জুতোটার দাম পড়েছে আপনার দু হাজার টাকা। এই যে তুমি যে সোয়েটারটা পরবে, সুন্দর একটা সোয়েটার, তাই করছিলাম। কতটা জল পড়েছে দেখেছো? এ কিটা শুধু সোয়েটার নয়, এটার উপরে সোয়েটার। ভাবছে শুধু সোয়েটার পরবে। হ্যাঁ, শুধু সোয়েটার হয়? ড্রেস দেন তার উপরে সোয়েটার। এ কেমন লাগছে বলো আমাদের হিরোকে? আমাদের হিরো এবার নিচ দিকে দেখাও। এই যে আজকের হিরো। হ্যাপি পাপা, তোমার আইডি আছে। ও পাপা হ্যাপি। দেখি তোমার হ্যান্ডটা দেখি। D D D D D D D D D and D D D D D D D D D. দেখি।
মামা টু বিগ লাগবে।
না না বিগ নয়, তুমি দেখো, too small, perfect size, not big not small. Yeah Gidi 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 Gidi. Then I D, then I D card. ওরে বাবা রে, তোর আইডি তো স্টিকারে ভর্তি রে বাবা। হ্যাঁ, কত স্টিকার দেখো, স্টিকারে ভর্তি না। You happy? টুপি ঢালবে নি? ওকে ডান, সিট। আর ওরা এখন স্কুলে চলে গিয়েছে, সেই ফাঁকে আমি একটু ব্যালকনিতে এলাম আপনাদের একটা জিনিস দেখানোর জন্য। এই দেখুন, এখানে একটা উচ্ছা গাছ হয়েছে। মানে এই যে পটটাতে উচ্ছা গাছ হয়েছে, এটা একটা সিরামিকের পট, আর এতে অনেক আগে একটা পাম ট্রি ছিল, সেটা মরে গেছে আর লাগানো হয়নি। আমরা রিসেন্ট বাড়ি যাব, ওই জন্য এখন আর কিছু লাগাচ্ছি না, যে বাড়ি থেকে ফিরে আসি, এসে কিছু একটা লাগাবো। তো আজ থেকে প্রায় দেড় দু মাস আগে কিছু সবজি কাটা আমি টবটাই রেখেছিলাম, আর সেখান থেকেই এই গাছটা হয়েছে। আর প্রচুর পরিমাণে পেকে যাচ্ছে জানেন। এই দেখুন কত ছোট ছোট উচ্ছাগুলো পেকে গিয়েছে, মানে এগুলো খাওয়ার হয়নি, কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন মনে হচ্ছে আট দশটা মতো উচ্ছা বেরোবে আর কি। তাই ভাবলাম আজকে কিছু তুলে নিই, আর বেশি দেরি করলে তো এগুলো পেকেও যাবে। আর এই দেখুন গাছটা কোথায় কোথায় কোন দিক দিয়ে যাবে তার কোনো ঠিক নেই। লতা জিনিস যেদিকে পারছে সে সেদিকেই উঠে যাচ্ছে। আর এইখানটায় এই কাপড় শুকানোর যে হ্যাঙ্গিং দেওয়া আছে, হ্যাঙ্গিংয়ে দড়ি ধরেই উপর দিয়ে উঠে যাচ্ছে। চলুন এবার যে কটা উচ্ছা বেরোয় তুলে নিই, কটা হয় দেখা যাক।
বাবা, এইদিকে গাছটা এই দিকটাই নেমেছে দেখো, না উনিশ তলায় চলে গেছে। কটা আছে এদিকটায় দেখি, দাঁড়াও। এ তো আর একটু হলে উনিশ তলার লোক নাগাল পেয়ে যাবে। এই যে একটা, এই দেখো, এদিকে দেখাও,
দাঁড়াও,
ওখানে কটা বড় বড় হয়েছে, এদিকটায় দেখাও। এই একটা পেলাম, এটা কচি আছে বলো?
না না, হলুদ হয়ে এসছে।
না না, এটা এটা কচি, এটাও হয়ে গেছে,
এটাও হয়ে গেছে।
এইটা হয়ে গেছে। ওটাতে আর আছে কি? আর নেই, ওটাকে তুলে আনতে হবে। দাঁড়াও। আর এইখানটায় দেখো কত দূর গিয়েছে গাছটা। এই একটা দেখো, এটা কত বড় হয়েছে, এটা দারুণ সাইজ হয়েছে। এই একটা এইখানে আছে, এই একটা, তো সবাইকে দুটো দুটো করে দেওয়া যাবে গো। এই দেখুন, এই একটা, আর দেখাচ্ছে আরো, দাঁড়াও, এই এই দেখো কোথায় পাতার ভেতরে ভেতরে হয়েছে দেখো। এই একটা দেখো, আর আছে কি? এইটা দেখো তো, এটা আর একটু হবে বলো, এটা কচি আছে, এটা এটা কচি আছে, থাক আর তুলবো না, ছাড়ো। এটাও কচি আছে।
বন্ধ করে দে।
হুম, পজ করো। এই দেখুন কতগুলো উচ্ছা হয়েছে, এটা সব থেকে বড় সাইজ। লাল লাল কেন হয়েছে বলো তো? এগুলো বেশি, হ্যাঁ সুন্দর।
ওগুলো বের হয়ে এসছে, সমান হয়ে এসছে।
এখনো কটা থেকে গেল গাছে, এগুলো কচি আছে, থাক আরেকদিন হয়ে যাবে।
হুম।
Mama, what are you taking? The phone will fall. Two, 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 X, Y, and Z.
তুমি কোথায় যাবে মামা?
Uh, yeah.
কোথায় যাবে?
Uh, I don't know what could I যাবে।
You don't know what, কোথায় যাবে? মেলা।
Mama! Mama, we, we see we have this. Same, same.
হুম, টাকা
I have
তুই আর মাস্ক পরে নিয়েছিস যে। আজ অনুষ্কার অনেকটা পিঙ্কি পিঙ্কি হয়ে গেছে বল।
Pinky, pinky, fluffy
হ্যাঁ,
bag পর্যন্ত পিঙ্কি হয়ে গেছে, গাড়ি পর্যন্ত পিঙ্কি।
pinky.
Pink pink pink.
ঠান্ডা তো পড়ে গেছে, শীতকাল চলে এলো, আর শীতকাল মানেই মেলা বসে। তো ব্যাঙ্গালোরের কীরকম মেলা বসে চলুন আজ আপনাদের একটু দেখিয়ে নিয়ে আসি।
ছবি আসছে। তো চলুন এবার দেখি কি কি দোকান এসেছে। এই দেখুন, দশ টাকাতেও জিনিস পাওয়া যাচ্ছে এখানে। এটা ছিল আমার দিকে হয় না হরেক মাল পাঁচ টাকা, ছ টাকা, দশ টাকা। ব্যাঙ্গালোরেও দেখছি দশ টাকার দোকান আছে। আর এইখানে আছে কাঠের সব জিনিসপত্র, মানে খেলনা, বেশিরভাগ সব কাঠেরই।
এই তো আমার কাছে আছে।
আর এই দেখুন, এই দোকানটাতে আছে লোভনীয় জিনিস। আমি পাশের দোকান থেকেই আচারের মোমো গন্ধ পাচ্ছিলাম। আর এই এই দোকানটা হচ্ছে আপনার রঙ্গোলির দোকান।
এখানে আবার দেখুন, এটা হালুয়ার দোকান, স্পেশাল হালুয়া, এটা বিভিন্ন রকমের নমকিন। আমাদের ওইদিকে আমরা যে মেলাতে যাই, ঘুরি, ওখানের যে খাওয়া দাওয়া আনন্দ, সেই জিনিসটা এখানের মেলাতে নেই। বিশেষ করে খাওয়া, আমাদের ওদিকের মেলায় যেরকম সব খাবার আইটেমগুলো পাওয়া যায়, এই মোগলাই, এগরোল, ফুচকা, বিশেষ করে ফুচকা, ওগুলো এখানের মেলাতে খুব মিস করছি। আর এখানে সাউথ তো, সাউথের দিকের কি সব ওই বড়া, পাওভাজি, তারপর আপনার লঙ্কার বড়া, এইসব। আর এই দিকটাতেও বাচ্চাদের অনেক রকমের নাগরদোলা এসেছে। আর মেলা থাকবে নাগরদোলা হবে না তা তো নয়। আর দূরে ওই যে শোভা লেখাটা দেখছেন, এটা আমাদের ফ্ল্যাট নয়, এই কোগিলিতে আরেকটা ফ্ল্যাট আছে শোভা প্লামকোট বলে। আর এই যে নাগরদোলাটা দেখছেন, এটাতে আমরা উঠেছিলাম। আমি অন্তরা একবার দুজনে উঠলাম, আরেকবার বিশুদা তার মেয়েকে নিয়ে উঠলো, আর সুব্রত অনুষ্কাকে নিয়ে উঠেছিল। আর বাচ্চাগুলো নিচেই ছিল, কারণ এটাও একটু ভয়েরই ছিল আর কি নাগরদোলাটা। তো যাই হোক, এখানে আমরা কিছু স্টিল ছবিও তুলেছিলাম। এই দেখুন, এটা কি ভয়ানক, পিছনে মনে হচ্ছে কে একজন দাঁড়িয়ে আছে। এই সাউথের এইসব ছোটোখাটো মেলাগুলোতে এসে আপনি আপনার পছন্দ মতো খাবার খেতে পারবেন না, মানে বাড়িতে গিয়ে আর নয়তো আপনাকে বাইরে খাবার খেয়ে ঘরে যেতে হবে। আর এই দেখুন, ফেরার পথেই দেখছি এই বাঁদিকটাতে আরেকটা মেলা বসেছে, এটা আবার টাইটানিক আছে। দেখা যাক কোনো একদিন এখানেও নিয়ে আসো বাচ্চাগুলোকে, ওরা একটু খুশি হবে, ওই ধরুন সন্ধ্যাবেলায় এক দু ঘন্টা আর কি। আর এই যে বলছিলাম না শোভা প্লামকোর্ট, এটা এখান থেকে আমার ফ্ল্যাট আরও সাড়ে তিন কিলোমিটার। আজ আমি আমার ব্লগটা এখানে শেষ করলাম। আবারও আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।